তুমি কি কখনো এমন জায়গায় এসে দাঁড়িয়েছো যেখানে চারপাশে দরজা বন্ধ মনে হয়, রিজিক আটকে গেছে, দোয়া করলেও কোনো উত্তর আসে না? জেনে রেখো, আল্লাহ তাআলা রিজিক দেন, তিনি গোপনে পরীক্ষা করেন, কিন্তু তিনি শুনেন আপনার সব দোয়া। দোয়া এমন তালাও খুলে দেয় যেখানে মানুষ ভাবেও না সম্ভাবনা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া কদরের সম্মুখেও রক্ষা করে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, তুমি তোমার হালাল রিজিক দ্বারা আমাকে যথেষ্ট করো, যেন আমি হারাম থেকে দূরে থাকতে পারি, আর তুমি তোমার অনুগ্রহে আমাকে সব কিছু থেকে অমুখাপেক্ষী করে দাও। এই দোয়াটা যদি তুমি প্রতিদিন মন দিয়ে পড়ো, বিশ্বাস রাখো আল্লাহ তাআলা এমন দরজা খুলে দিবেন যেখানে তালা তুমি দেখতেও পাওনি। ভাই, এই জীবন দোয়ার উপর চলে। তোমার আজকে কষ্ট হয়তো আগামীকাল সুখ হয়ে ফিরবে। শর্ত একটাই, আল্লাহর কাছে ফিরো আর বলো, ইয়া রাজ্জাক, আমি শুধু তোমাকেই চাই। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।